চলো দেখি তোমাদের দিদিভাই কি করছে। কি করছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আমি এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, তোমরা ভিডিও দেখতেই পাবে। আর এবার রিলস আর বানাবো না, এবার খাবার বানাতে হবে। যেহেতু এখন কটা বাজে দেখে নাও, আটটা বাজে, এবার খাবার বানাতে হবে।
আটটা বাজতে যায়।
রাত হয়ে গেছে, নটার মধ্যে আবার খেতে হবে, ঠিক আছে?
আজকে তোমার ব্রত ছিল না?
হ্যাঁ, আমি খাবো না আজকে। আমার ধর্ম ঠাকুরের ব্রত ছিল, জানি না তোমরা কারা করো বা কেউ বুঝতে পারবে কি জানি না। যাই হোক, এই ব্রতটা আমি করে সারাদিন ভাত খাইনি, মানে অন্ন সারাদিন খাওয়া হয়নি, ফল খেয়েছিলাম। আর লুচি পরোটা আমার আসে না, ভালোই লাগে না, তারপর এত গরম। তো যাই হোক, তবু রাত্রে আমি বানাবো, কারণ দাদাভাই আছে, বাবু আছে, শাশুড়ি মা আছে, সবাই খাবে।
হুম।
তো এই পর্যন্ত ভিডিও শেষ করছি। Good night, tata.